Hello বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমি ডিম তড়কা। ঘরোয়া পদ্ধতিতে করেছি, খেতে কিন্তু ধাবার মতো। এই তড়কা দিয়ে রুটি দিয়ে খেতে পারবেন। এই জন্য নিয়েছি আড়াইশো মতো তড়কার ডাল। ডালটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি ওভারনাইট। ডালটা একটু ফুলে বড় হয়ে যাবে। জলটা দিয়ে ভালো করে ভিজিয়ে এবারে ডালটাকে সেদ্ধ ভিজানো হয়ে গেলে যখন নরম ফুলে যাবে তখন ছেঁকে ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছিলাম। এবার ওই ডালটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। দিয়ে কয়েকটা সিটি দিয়ে নরম করে দেবো, যাতে নরম হয়ে যায় ডালটা, দেখে নেবেন। বেশ কয়েকটা সিটি দিতে লাগে। এর মধ্যে হলুদ কাঁচা লঙ্কা দিয়ে সিটি সিটি দিতে পারবেন। আমি এমনি ঝাল কম খাই বলে লঙ্কা টঙ্কা দিইনি, এমনি সিদ্ধ করলাম। সিদ্ধ হয়ে গেলে রেখে দেবো একটু। বা এবার পেঁয়াজ পেঁয়াজ লাগবে, দুটো পেঁয়াজ, আদা, লঙ্কা, তড়কা মশলা, হলুদ, এগুলো সব লাগবে, জোগাড় করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়ন দেবো, জিরা, তেজপাতা। আমাদের ঘরে লঙ্কাটা কম খায় বলে লঙ্কা দিয়ে দিলে লঙ্কা ফোড়নটা দিতে পারেন। ফোড়নটা হয়ে আসলে এবার মশলাগুলো আস্তে আস্তে করে দেবো। হলুদ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দু চামচ মতো হলুদ বাটা দিয়েছি। এবার লঙ্কা অল্প করে লঙ্কা বাটা দিয়েছি আমি। আর তড়কা মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেবো। প্রথমে আমি নিরামিষ করে রান্না করছি। প্রথমে নিরামিষ তরকারি রান্না করবো। তরকারি রান্নাটা যারা নিরামিষ খান তারা খেতে পারবেন। পরে আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে আবার রান্না করব। তড়কা মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে হবে, যাতে কড়া থেকে তেল তেলটা বেরিয়ে আসে, মশলা থেকে তেলটা বেরিয়ে আসে, সেটা দেখবেন। এবার অল্প করে আদা বাটা আর অল্প এক চামচ জিরে বাটা দেবো, রসুন বাটা আর জিরা বাটা দুটো দিয়ে মিক্স করব। আমি মশলা কম ব্যবহার করেছি, বাড়িতে খাওয়া দাওয়া বেশি মশলা না দেওয়াই ভালো। আপনি পারলে বেশি মশলা দিতে পারবেন, আমি অল্প অল্প মশলা দিয়েছি যাতে সবসময় খাওয়া যায়, রুটি দিয়ে খেয়ে হজম করতে পারে। এবার সিদ্ধ ডালটাকে দিয়ে দিয়েছি মশলার মধ্যে, দিয়ে মশলা মাখানো কষার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ফুটতে দিতে হবে।
এবার একটু পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, আন্দাজ মতো নুনটা দিয়ে দেবো। এইভাবে যারা নিরামিষ খান খেতে পারবে। তারপর আমি পেঁয়াজ দিয়ে তৈরি করছি। এবার ঢাকনা দিয়ে একটু ফুটতে দেবো ভালো করে। ভালো মতো ফুটে আসলে আবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই ডালটা খেতে খুবই সুস্বাদু হয়। বাড়িতে রান্না করে দেখবেন পুরো ধাবার মতোই খেতে হবে, ধাবাতে গিয়ে আর খেতে হবে না। তুলে নেওয়ার পর আবার কড়াইটা পরিষ্কার করে আবার তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার পেঁয়াজগুলো দেবো। দুটো পেঁয়াজ নিয়েছিলাম, কেটে নিয়েছি, ওই পেঁয়াজটা আবার দিয়ে দেবো। ভালো মতো ভাজতে হবে পেঁয়াজটা। একটা টমেটো কেটেছিলাম, ওই টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে কাঁচা গন্ধটা ছাড়বে না, পেঁয়াজের কাঁচা গন্ধটা ছাড়বে না। ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। একটা ডিম নিয়েছি, এবার ডিমটাকে ভালো মতো করে ফেটিয়ে নেব। ভালো মতো ফেটিয়ে ওই কড়ার মধ্যে পেঁয়াজ টমেটো দিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দেবো। বেশি ডিম দিতে পারবেন, একটা ডিম আমি আজকে একটা ডিম দিয়েছি, আপনি দুটো ডিমও দিতে পারবেন। ডিম দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে যাতে কড়াতে নিয়ে লেগে না যায়। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে যাতে ছেড়ে বেরিয়ে আসে ডিম কড়া থেকে। নেড়ে চেড়ে ডিমটাকে একটু শক্ত হতে দিতে হবে। এই সময় একটু ডিমটা নরম থাকে। ডিমটা একটু শক্ত শক্ত হয়ে আসলে ওই মধ্যে ওই নিরামিষ তরকা যে করেছিলাম ওই ডালটা দিয়ে ঢেলে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে আবার ফুটতে দিতে হবে যাতে সবগুলো ভালো মতো মিশে যায়। হয়ে গেলে আমি একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে আরেকটা এক ফুট দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার পরে আবার একটু বাটার দিতে পারেন। রেডি আমার ডিম তড়কা।